আপনারা সবাই ভালো আছেন? যারা দাঁড়িয়ে আছেন আপনারা ভালো আছেন? যারা দাঁড়িয়ে আছেন আপনারাও কি ভালো আছেন? যদি ভালো থাকেন, যদি ভালো থাকেন নিচে বসেন। আমি অনুরোধ করব, মুরব্বীরা দাঁড়িয়ে আছে, যুবকরা দাঁড়িয়ে আছে, সামনে এসে বসেন, পরিবেশ সুন্দর হবে। আমার আল্লাহ বলে লাআল্লাকুম তুরহামুন। কোরআন এবং হাদিসের আলোচনা যেখানে হয়, বৃষ্টির মতো আল্লাহর রহমত, বরকত, সাকিনা ওই জায়গায় পড়তে থাকে, ওই মানুষগুলোর উপর পড়তে থাকে যারা কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য চুপটি মেরে বসে আছে। বলি সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা মা কানা নাবিয়্যান ওয়া আদম ওয়া আদম বাইনাল মা'i ওয়াত-তিন, সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিব কুলুবানা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দরদি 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 নবীজি ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায় হায় বহু দূরে মদিনা, আমরা যাইতে সে তাই পারলাম না। বহু দূরে মদিনা, আমরা যাইতে সে তাই পারলাম না। দয়া আল্লাহ, দয়া করেন, মায়ার আল্লাহ, মায়া করেন, নসিব করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
উচ্চ আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ। জোরে একটা তাকবীর হবে। আমাদের প্রধান বক্তা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর আমাদের মধ্যে এসে পড়েছেন, বাজার থেকে ইনশাআল্লাহ প্রায় বাজারে এসে পড়েছেন। আমাদের সৈফুল্লাহ কান্দির জমিনে হুজুর আগমন করে ফেলেছেন। উচ্চ আওয়াজে একটা তাকবীর হবে। নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান বক্তার আগমন, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীর আগমন। ফরাতলির পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে, ফরাতলি যুবকদের পক্ষ থেকে নারে তাকবীর। প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় বাবার আমার, রাস্তাঘাটে দোকানপাটে না বসে সবাই তাড়াতাড়ি করে মাহফিলে বসে পড়ুন। হুজুর খুবই অল্প সময়ে আসলে আমরা হুজুরের মর্জি মোতাবেক স্টেজে উঠে যাবে। বাবার আমার, আমরা যে এখানে এসেছি এটা আল্লাহর করুণা। উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ ডেকে বলে, বান্দারে, বান্দারে, সময় বড় অল্প রে বান্দা, এমন একটা সময় আসবে রে বান্দা, আজরাইল যখন তোমার সামনে দাঁড়ায় যাবে গো, তুমি যদি হাত জোর করে বলো আজরাইল রে, একটা মিনিট সময় যদি আমার দাও রে আজরাইল, আজরাইল রে, একটা মিনিট সময় যদি আমার দাও, দুনিয়ার আলো বাতাস আমি দেখতে চাই রে আজরাইল। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিয়েছে, হাবিব আপনার উম্মতদেরকে বলে দেন, আজরাইল যখন আসবে একটা মিনিট সময় পাওয়া যাবে না। কিন্তু আমার আপনার নবী সরকারে দু জাহান যখন সাকরাতুল মাউতের সময় হয়েছে, নবীজির ইন্তেকালের সময় এসেছে, কিছুক্ষণের জন্য রুহুটা নবীজির দেহ থেকে আলাদা হবে। আজরাইল আলাইহিস সালাম এসে বলে, আল্লাহ, আজরাইল আলাইহিস সালাম আমার নবীজির হুজরা মুবারকের দরজার সামনে এসে দাঁড়ায়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল বলে, নবী গো, আজরাইল আপনার হুজরা শরীফের দরজায় দাঁড়িয়ে আছে, হে নবী আপনি যদি অনুমতি দেন আজরাইল ঘরে ঢুকবে, নাইলে ঢুকবেন না। বলবেন না আল্লাহু আকবার।
এই দুনিয়াতে এমন কোন মানুষ আছে যার কাছে আইসা আজরাইল বলবে আপনি অনুমতি দিলে আমি জান নিব, এমন মানুষ আছে নাকি? কিন্তু আমার আপনার নবী সরকারে দুজাহান, যিনি শফিউল মুজনিবিন, আনিসুল গারিবিন, রাহমাতুল লিল আলামিন, রাহাতুল আশিকিন, মুরাদুল মুশতাকিন, শামসুল আরিফিন, যিনি আউয়াল আখির, হাজির নাজির, শাহিদ কাসিম, ইয়াসিন তুহা, মুদ্দাসির মুজাম্মিল, ইয়া আফতাব নবুয়ত, মাহতাব রিসালাত, শামসুদ দুহা, সদ্দুল উলা, নূরুল হুদা, সফিয়ে কাউসার, শফিউল মুজনিবিন, যিনি সিরাতুল মুস্তাকিম, যিনি শানে আল্লাহ বলেন নুন আল কলামি ওয়া ইয়াসতুরুন। হে হাবিব, আপনি হলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে হাবিব, চন্দ্র আপনার নূরের বরকতে, জমিন আপনার নূরের বরকতে, এই আসমান আপনার নূরের বরকতে, বৃক্ষ তরুলতা আপনার নূরের বরকতে, তামাম সৃষ্টি আপনার বরকতে আমি বানিয়েছি। লাউলা কালামা খালাকতুল আফলাক, আপনি নবীকে না বানাইলে আমি তামাম জাহান বানাইতাম না। আপনি আমার বন্ধু, আপনি আমার এমন বন্ধু, আমি রব যেখানে আপনি আমার বন্ধু সেখানে। উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এজন্য আমার আল্লাহ বলে কুনতুম খায়রা উম্মতি, এই নবীর উম্মত জানো না, জানো না, আমার নবী বলে উম্মত রে, হাসরের ময়দানে তোর মা তোর কাছে আসবে না, তোর বাবা রে তোর কাছে আসবে না, আমি নবী আসব, আমি নবী উম্মত জাহান্নামে যাইতে দিব না। আমার নবীকে আনাস রাদিয়াল্লাহু ডেকে বলে, নবী গো, হাসরের ময়দান বহু বড় গো নবী, ওই ময়দানে আমি কোথায় আপনারে পাবো? আমার নবী বলে, আনাস রে, তুমি আমারে পাইবা মিজানের পাল্লার কাছে যাইও, আমি নবী উম্মতি উম্মতি বলে কাঁদবো। সুবহানাল্লাহ। কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। খাইবার প্রান্তে নবীর, খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদেনা, আসরের জামাত কাজা হয়ে যায় নবীকে জাগায় না। ডুবন্ত সূর্য, ডুবন্ত সূর্য ডাকে দিয়ে বলে নবী আলী নামাজ পড়ো না, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। বন্ধুরে, দুঃখের কথা কারে বলবো, অন্তরের জ্বালা কলিজার ব্যথার বন্ধু কেউ দেখানো যায় না, বোঝানো যায়। আমার জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। বন্ধুরা আমার, এই চেয়ারের মধ্যে, এই স্টেজের মধ্যে, গত বছর মাহফিলের মধ্যে আলী আহমদ অরুণ মাস্টার আমার কলেজের টুকরা সভাপতি সাহেব, জীবনে বহু জায়গায় আমি গিয়েছি, বহু প্রতিষ্ঠানে আমি চাকরি করেছি। বাবারা আমার, এমন ভালোবাসার মানুষ আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই রে বাবা। এজন্য বলি বন্ধু, আলী আহমদ অরুণ মাস্টার সাহেব এই মাহফিলের প্ল্যান প্রোগ্রাম করেছে। আমার বলছে, হুজুর নয়জন আপনি পাগড়ি দিবেন। হুজুর গো, ওই মাহফিলে আমি থাকলে বড় খুশি হব, শরীরটা যেন আমার ভালো হয়ে যায়। আমি বলতাম, স্যার আপনি ভালো হয়ে যাবেন, মাহফিলে আপনি আসবেন। সভাপতি সাহেব বলেছে, হুজুর আমার বড় মনে চায় নয় জন পাগড়ি পাবে, ওই মাহফিলে আমি থাকবো। বন্ধুরা আমার, নদীর এপার ভেঙে যায়, ওপার ঘরে রে, ঘরে ঠিক আছে, কিন্তু মানুষ যদি চলে যায় এই পৃথিবীতে মানুষ আর আসে না। আমি জানি আমি হারায়াছি জীবন রে, আমি জানি হারা, আমি জানি হারায়াছি জীবন রে, আরে তারে কি আর পাবো, তারে কি আর পাবো রে, আমি জানি হারা, আমি জানি হারায়াছি জীবন রে। আমার নবী বলে, উম্মত, মা মিন ওয়ালাদি বারি ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযার রহমা। উম্মত রে, আল্লাহর যদি পাইতে চাও আমি নবীরে ভালোবাসো, আমি নবীর যদি পাইতে চাও মাকে ভালোবাসো। মা মিন ওয়ালাদি বারি ইয়ানজুরু ওয়ালি ওয়ালিদাইহি নাযার রহমা। এই এই যুবক, আলোচনার মধ্যে একটা হাদিস তোমাদেরকে শোনা যায়। আম্মা গো, হাদিসটা মনে রাখবেন, আব্বাজিরা হাদিসটা মনে রাখবেন। আমার নবী বলেন, মা মিন ওয়ালাদি বারি ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযার রহমা। উম্মত রে, মার দিকে যদি একটা নজর দিয়ে তাকাও, একটা কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে। সাহাবীকে বলল, হুজুর হুজুর গো, মিয়াতা মাররা মিয়াতা মাররা, একশো বার যদি আমি তাকাই একশোটা কি আমার হজের সওয়াব হবে? সুবহানাল্লাহ কন। একশো বার যদি আমি তাকাই নবী, আমার কি একশোটাই সওয়াব হবে? একশোটাই কবুল হজ হবে? আমার নবী বলে, সাহাবী নাম আল্লাহু আকবার, অবশ্যই আল্লাহ অনেক বড় অনেক মহান, তুমি একশো বার চাইলে একশো বার কবুল হজের সওয়াব হবে। মার দিকে যদি সুদৃষ্টিতে, রহমতের দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিতে যদি তাকাও, যতবার তাকাইবা ততটা কবুল হজের সওয়াব। উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, হজ করতে কাবা শরীফে যাইতে হয় কি হয় না? হজ শুধু কাবা শরীফে গেলে না, কাবা শরীফে যাওয়ার পরে কাবা শরীফের নিয়মতান্ত্রিক ভাবে ইহরাম বানতে হয়, ইহরামের নিয়ত করতে হয়, ইহরামের নিয়ত করে এরপরে মক্কাতে যায়া, হ্যাঁ, কাবা শরীফকে সাত চক্কর দেওয়া হয়, যেটাকে তাওয়াফ বলে, প্রদক্ষিণ, সাতটা প্রদক্ষিণ করতে হয়, সাফা ওয়াল মারওয়াতে দূরতে হয়, যেটাকে সাই বলা হয়, সাই করতে হয়, মদিনাতে যায়, বিভিন্ন কার্যক্রম রয়েছে। এই সমস্ত কার্যক্রম না করে একবার তাকাইলেই মার দিকে যদি হজের সওয়াব হয়, তাইলে বোঝা যায় মারেফতের দৃষ্টিতে কাবা, আপনি যাবেন কাবাতে, কাবা বলে আমার কাছে কেন আসছস, তোর মা তো তোর মা হইতো আমার চেয়ে আরো দামি তোর কাছে। উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এই জন্য আমার নবী বলে, উম্মত, উম্মত রে, আমার মা রে আমি ভালো করে দেখি নাই, এই উম্মত আমার বাবা রে আমি ভালো করে দেখি নাই। মার কাছে আমি বলতাম, আম্মা গো আমার আব্বা কই? বাবা বাবা বলে আমি মার কাছে কাঁদতাম। মা মা আমেনা নবীজিকে বুঝ দিতেন, তোমার আব্বা মাদিনা ইয়াসরিবে মাটির জেলখানায় বন্দী। নবী আমার বলেন, উম্মত রে, মারে যারা পাইবি রে, এরে যুবকেরা, আমি এর জন্য মায়ের কথা বলতেছি। এই মাহফিলটা যুবকদের পরিশ্রমে আজকে সাজানো, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের আজকের এই মাহফিলের যিনি সভাপতির আসন গ্রহণ করার জন্য যিনার কথা ছিলেন, জনাব আলী আহমদ অরুণ মাস্টার সাহেব, উনি চলে গিয়েছেন, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এলাকার সমস্ত যুবক আর সমস্ত যুবকদের সাথে অক্লান্ত পরিশ্রম করে উনারই ছেলে ইমরান এলাহি তথা রাজীব ভাই সহ পলাশ ভাই সহ প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা ছেলে, দিন নাই রাত নাই, পুরা এলাকার ছেলেরা, পুরা মহল্লার ছেলেরা, রাতের বারোটা নাই একটা নাই, দিন নাই রাত নাই। আমি আশ্চর্য হলাম যে যুবকরা চাইলে কি না করতে পারে। আপনাদের কাছে খুশির সংবাদ, আজকের এই মাহফিলের যে একটা অবস্থা, যে একটা অবস্থা দাঁড়িয়েছে যুবকরা, যে এই পনেরোতম পনেরো বছর ধরে মাহফিল হচ্ছে, পনেরো বছর ধরে এরকম অবস্থায় দাঁড়ায় নাই যুবকরা এই বছর যে পরিশ্রম করছে। বলেন না আল্লাহু আকবার। কেন? যারা যুবক তাদের মুরব্বী আসেনি এই মহল্লা, মুরব্বীরা ভদ্র, মুরব্বীরা সভ্য, মুরব্বীরা মাদ্রাসার জন্য অক্লান্ত পরিশ্রম করে নিবেদিত প্রাণ। মাদ্রাসা এবং মসজিদের জন্য যখন মুরব্বীরা নিবেদিত প্রাণ, তো মুরব্বীদের ছেলেরা, মুরব্বীদের মেয়েরা, মুরব্বীদের আওলাদ আহলে হাল, তারা তো মাদ্রাসার জন্য পাগল হবেই, তারা তো দ্বীনের জন্য পাগল হবেই। এজন্য এই পাড়াতলির সমস্ত মানুষ, পাড়াতলির এ টু জেড সমস্ত মানুষের অক্লান্ত পরিশ্রমে, সমস্ত মানুষের চেষ্টায়, সহযোগিতায় মাদ্রাসা উন্নত, মাহফিল উন্নত। শুধু তাই না, পিছনে বসে আছে দেখেন নয় জন হাফেজ। এই পুরা পাড়াতলি সহ এলাকার বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে পাড়াতলি পুরা গ্রাম, সম্পূর্ণ পাড়াতলি গ্রামের সহযোগিতায় আজকে এই নয় জন হাফেজ। উচ্চ আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আমার আল্লাহ বলেন, এই গোলামেরা রে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বান্দারা রে, কোরআন হলো আমার কালাম, কোরআন আমার কালাম, আর কোরআনের হেফাজত করা আমি রবের দায়িত্ব। আল্লাহ দায়িত্ব কিভাবে পালন করে জানেন? মানুষদের সিনার মধ্যে আল্লাহ কোরআনটাকে ফিট করে দেন। আল্লাহু আকবার বলেন। কোরআনটাকে ফিট করে দেন, কেননা সারা পৃথিবীর কোরআন পড়ে যাবে, কিন্তু হাফেজের সিনা পড়তে পারবে। তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ আকবার। অন্ধ গাহে না কবু তোমার গুণগান, অন্ধ গাহে না কবু তোমার গুণগান, বোঝে বোঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ নবী কি বলে, উম্মত, এর উম্মত, মান কোরআন কোরআন ওয়া হাফিজা, উম্মত রে, যারা কোরআনের হেফাজতের জন্য মাদ্রাসায় দান করবে রে, নবীজি বলে মান কোরআন কোরআন ওয়া হাফিজা, কোরআনের হাফেজ যারা হবে এবং হাফেজের সহযোগিতা যারা করবে, মাদ্রাসার সহযোগিতা যারা করবে গো, আমার নবী বলেন হাসরের ময়দানে জাহান্নামের টিকিট যদি তুমি পায়া ফেলো, ফেরেশতারা গিয়ে কইব, আল্লাহ গো, এই বান্দা তো জাহান্নামী, কিন্তু কোরআন কোরআন তোমার পাশে গিয়ে দাঁড়িয়ে বলবে, আল্লাহ এই তো পাড়াতলির এমন এক ব্যক্তি। আল্লাহ আকবার বলবেন না? আল্লাহ গো, এই তো পাড়াতলির এমকের ছেলে, আল্লাহ গো পাড়াতলি এমকের মেয়ে, কোরআনের কোরআনের হাফেজ বানানোর জন্য মাদ্রাসায় টাকা দিয়েছিল, আল্লাহ রুজি রেখেছিল, আল্লাহ গো এই গোলামদেরকে আমি ছাড়বো না, কেননা আমাকে হেফাজত করার জন্য তারা মাদ্রাসায় দান খয়রাত করেছিল। বন্ধুরা আমার, নবীজি হাদিস শরীফে বলেন, মান করাল কোরআন ওয়া হাফিজা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাউ মিন আশরাতি বাইতি কুল্লুহুম কদ ইস্তাওজাবান নার। এই বন্ধুগণ, আমার নবী বলেন, কোরআনের খেদমত যারা করবে রে উম্মত, কোরআন হাসরের ময়দানে তোদের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া তোদের জন্য সুপারিশ করবে।
বন্ধুরা আমার, কোরআনের খেদমত করলে কি উপকার? আমার নবী বলে জাহান্নামের টিকিট পেয়ে ফেলবে, এরপরও তার পাশে এসে ওই কোরআন দাঁড়ায় কইবে, আল্লাহ এই তো সেই তোমার বান্দা যে মাদ্রাসায় দান করেছিল, মাদ্রাসার ছেলেদেরকে রুজিং রেখেছিল, টাকা পয়সা দিয়ে সাহায্য করেছিল হাফেজ হওয়ার জন্য, আল্লাহ সে আমার বন্ধু, আমি তাকে ছাড়া জান্নাতে যাব না, কেননা কোরআনের জায়গা জান্নাতে। সুবহানাল্লাহ বলেন, বলেন না আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এই জন্য আমি আপনাদেরকে বলবো, কোরআনের খেদমত মা বাবার খেদমত, কোরআনের খেদমত করতে হবে, মা বাবার খেদমত। আমরা আজকে মাহফিলে এসেছি, মাদ্রাসায় দান খয়রাত করব, যাদের মা আছে বাবা আছে, মা বাবার খেদমত আমরা করব। বন্ধুরা আমার, আমার নবী বলেন, হুমা নারুকা ওয়া জান্নাতুকা, এই উম্মত রে, তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত। হুমা নারুকা ওয়া জান্নাতুকা, তোমার মা তোমার জন্য জান্নাত, তোমার বাবা তোমার জন্য জান্নাত। উম্মত রে, কিন্তু মনে রাখো, তোমার মা তোমার জন্য জাহান্নাম, তোমার বাবা তোমার জন্য জাহান্নাম। আল্লাহু আকবার বলবেন না যে হুজুর এটা কেমনে? তাইলে শুনেন, যারা শুনেন, নবীজি বলেন যে তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। কথাটার মানে কি জানেন? কথাটার মিনিং হলো, তুমি যদি মা বাবার খেদমত করো তাহলে জান্নাত পাইবা। একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন আসেন, মেহমানরা যখন আসবে আপনারা রাস্তায় দাঁড়ায় থাকলে পরিবেশ অসুন্দর লাগে। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসেন, এদিক সেদিক না দাঁড়ায়া প্যান্ডেলের ভিতরে রিল্যাক্স করে বসেন, একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা একটু জোরে জিকির করেন, যেন জিকিরের রহমতে বরকতে যারা দাঁড়ায় আছে, দোকানপাটে আছে, বিভিন্ন জায়গায় সবাই যেন আসে। মনটা করে জিকিরটা কার? আরে জোরে বলেন, জিকির কার? আর আমরা কার গোলাম? তাহলে আল্লাহর গোলাম আল্লাহর জিকির করবে। আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ তো দেখতেছে আপনারা জিকির করতেছেন না না করতেছেন, আল্লাহর কাছে বিচার দিলাম। অলসতা করে যারা জিকির করবে না, আল্লাহ কিন্তু দেখে। মাহফিলের পরিবেশ সুন্দর করেন। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, ইমানের দাবিতে আপনারা বসেন। দাঁড়ায় থাকলে পরিবেশ খারাপ দেখা যায়, ভিতরে বসলে তো আর সমস্যা নাই, বসেন, হুজুর তো এসে পড়তেছে, আসলেই স্টেজে চলে আসবে। আমরা কিছুক্ষণ জিকির করি, আল্লাহ রহমত বর্ষণা করেন। আল্লাহ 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 আল্লাহ।